নববধূ দেখতে পেল না শ্বশুর বাবার মুখ এবং শ্বশুর দেখতে পেল না তার নতুন বৌমাকে। আজকে ধূপগুড়িতে এরকম ঘটনা ঘটল বিয়ে বাড়িতে। জানা যায় ছেলের বাবা প্রাণী বন্ধু ছিলেন, অনেকদিন থেকে ক্যান্সার রোগে ভুগছিলেন, তার ছেলেকে বিয়ে দেবেন, বিয়েও রীতিমতো ঠিক হয়ে গেছে। ছেলের শ্বশুর বাড়ি ময়নাগুড়ি ব্লকের স্বস্তির হাটে আশায় বুক বেঁধেছিলেন ছেলের বুকে দেখবেন, কিন্তু আর দেখা হলো না, তার আগেই সব শেষ। আজ দুপুরে ছেলে বিয়ে করতে যায়, তারপরেই বিয়ে সেরে এসে দেখে তার বাবা নেই, তারপরেই কান্নাকাটি শুরু হয় বিয়ে বাড়িতে। এরকম নজিরবিহীন ঘটনা ধূপগুড়িতে এই প্রথম বিয়ে বাড়িতে কান্নায় ভেঙে পড়েছে নববধূ, ছেলে, ছেলের মা, ছেলের ঠাকুমা এবং আত্মীয় স্বজনরা। বিয়ে বাড়িতে যারা এসেছিল তারা আর বৌভাত খেতে পেল না। রীতিমতো বিয়ের প্যান্ডেল ভাঙ্গা শুরু হয়েছে।
শিউলি রায়।
শিউলি রায়, আজকে এই নতুন শ্বশুর বাড়ি আসলেন, কান্নায় ভেঙে পড়ছেন কেন?
শ্বশুরকে খুব দেখার ইচ্ছে।
মিস করছেন,
হ্যাঁ।
মানে দেখতেই পেলেন না শ্বশুরকে। কি নাম আপনার?
শিউলি রায়।
বাড়ি কোথায়?
দেবুর বাড়ি সুস্থ।
বিয়ে কখন হলো?
1টা 1:30টার দিকে।
মারা মরলে আর বিয়ে কী করে হয়?
বিয়ে কবে হওয়ার কথা ছিল?
আজকেই।
আজকেই।
হ্যাঁ।
কি হয়েছে মূলত বিয়ে বাড়িতে?
বিয়ে বাড়িতে বিয়ে, ছেলের বাবা মারা গেছে।
আর বিয়ে করতে গিয়েছে?
বিয়ে করতে গিয়ে এখনই আসলো, হয়ে গেছে।
ও বিয়ে করার পর মানে নতুন বৌমাকে শ্বশুর দেখতে পেল না?
না, দেখছি, আগে দেখছি। দেখেন এটা আগে কেন আগে দিন আসছে?
না। ওই বিয়ে দেখিবে বাদে পাঠাইছে।
না না, ঘটনাটা আগে বউ আসে নাই?
না।
ও, তা দেখতে পারিনি।
হ্যাঁ, ওই যে অনুমতি দিছে বিয়ে কর।
দেখতে পারেনি। এইরকম ঘটনা এর আগে এরকম ঘটনা আপনারা কি দেখছেন?
না, দেখিও নেই, হয়ও নেই, আর কোনো দিন শুনিও নাই।
না, হয়নি।
আচ্ছা, কি হয়ে মারা গেল?
ক্যান্সার ছিল।
আগের থেকে অসুস্থ?
হ্যাঁ, ভেলু থেকে ঘুরিয়েছে।
আগের থেকে অসুস্থ ছিল।
না, আগে তো এই যে নদীতে মাছ মারছে না, মাছ মারার পরে এই জায়গাটায় মাংস পচে গেছিলো।
হুম।
হ্যাঁ।
তারপরে মোটামুটি ভালো চিকিৎসা করছে ডাক্তারি, মোটামুটি ভেলুর চেনে টেনে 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 গেছিলো।
আর ডাক্তারি করছি না।
তারপরে আসার পরে কিছুদিন ভালো হইলো। তারপর ছেলে বিয়া সত্যি সাপটি বাড়ি।
ছেলের বিয়ে কোথায় হলো? মানে ছেলে বিয়ে করে বউ এখনো বাড়ি আনেনি?
কখন কখন বিয়ে করতে গেছে?
কখন গেছে রে?
9টা।
9টার সময়, হ্যাঁ, সকাল 9টা।
সকালে?
হ্যাঁ।
ধন্যবাদ।
কি নাম আপনার?
গোপাল দত্ত।
আপনি কি ডেকোরেটর?
এই বন্ধু বান্ধব।
হয়েছে এই বিয়ে বাড়িতে?
বিয়া তো যে বিয়ে বাড়ির যে ঘটনা সেটা হচ্ছে ছেলের যে বাবা ক্যান্সার রোগের মানে আক্রান্ত।
আচ্ছা। হুম। হুম।
তো সে হঠাৎ মনস্ক হয় যে বৌমাকে দেখার জন্য তড়িঘড়ির মধ্যে 2-4 দিনের মধ্যে বিয়ে ম্যারেজমেন্ট করে ফেলে।
দেখবে। হুম।
এবং 9টার দিকে যখন ছেলে বিয়ে করতে যায়, বিয়ে করে যাওয়ার কথা ছিল রাত্রিবেলা, সে খুব মানে পরিস্থিতি খারাপের মধ্য দিয়ে 9টার দিকে বিয়ে করতে যায় দিনের বেলা।
হুম।
তো এবার বউকে ফেরার পথে বাড়িতে ঢোকার পথে দেখে বাবা মৃত।
আচ্ছা।
মৃত।
ছেলের নাম?
না, বউকে বাড়িতে নিয়ে আসছে?
হ্যাঁ, বউ বাড়িতে নিয়ে আসছে।
আসার পরে
মানে ছেলে বৌমাকে দেখতে মানে বৌমা শ্বশুরকে দেখতে পেল না, শ্বশুর বৌমাকে দেখতে পেল না।
না, পেল না। শ্বশুর বৌমাকে দেখতে পেল না।
এরকম এর আগে এরকম ঘটনা আপনি দেখছেন? কি মনে করছেন?
না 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 না, কোথাও দেখিনি আমি। কথা না।
কি নাম ছেলের?
ছেলের নাম নাড়ু রায়, বাবার নাম অমল কুমার রায়।
বাবার নাম?
কোন জায়গা বাড়ি ছেলের?
এটা হচ্ছে জঙ্গলি বাড়ি বলে,
ঘুরের বাড়ি।
জঙ্গলি বাড়ি, গোড়ের বাড়ি, অঞ্চল গাদং 1 জিপি, গাদং 1।
অঞ্চল ওয়ান।
বলছিলাম বাবার কি কোনো রোগ আছে?
হ্যাঁ, ক্যান্সারে আক্রান্ত উনি, ক্যান্সারে আক্রান্ত।
আচ্ছা। কি করতেন তিনি?
তিনি একজন প্রাণী বন্ধু, ধূপগুড়ি বিএলডিও অফিস, প্রাণী সম্পদ দপ্তরে কাজ করতেন।
আপনার নাম?
আমার নাম গণেশ বর্মন, গাদং 1 জিপি, আমি হচ্ছি প্রাণী বন্ধু, আমার বন্ধু।
আপনি কে? আপনার বন্ধু। ধন্যবাদ।